আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মনে করেন আবারও আজকে শীতলক্ষ্যা নদীতে আইছি, সকালবেলা আইছি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, কি পরিমাণ গরান জালে গাউরা মাছ পড়ে দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো ভালো লাগে like comment share করে দিন।
বন্ধুরা, যেই লক্ষা ইতিহাসের পাতায় লেখা আছে,
আমরা শীতলক্ষ্যা নদীতে জাল ফালাইতেছি বন্ধুরা, আমাদের সাথে থাকুন।
পাশে থাকেন, পাশে থাকেন। হ্যাঁ,
বন্ধুরা,
ঐতিহ্যবাহী
এই শীতলক্ষ্যা নদীর গাউরা মাছ
ধরে রাখেন, ধরে রাখেন।
বাবা মিছিল।
আমরা গরান জাল ফালাইতেছি বন্ধুরা।
আচ্ছা,
এই যে দেখেন গাউরা মাছ আমাদের ছোট ভাই ধরতেছে, এই যে দেখেন। দর্শক আমাদের সাথে থাকুন।
নাইম দিলে ধরতে
বন্ধুরা, আমরা মনে করেন এখন আমাদের জাল টান দিছি।
আলামিন, তুমি রিজিকের মালিক আল্লাহ, তুমি রিজিক ছাড়া, তুমি ছাড়া আর কেউ দিব না, আমাকে কেউ দিব না।
এই
দোজখের আগুনে
সাকার ফিশ
দেখেন বন্ধুরা, শাখার পিস গাং বেরিয়ে গেছে।
গাং বইরা গেছে গা। এই যে দেখেন আরেকটা হইছে।
দেখেন বন্ধুরা, এটা এমনি মারতে হয়। এই যে দেখেন একটা, এই যে পাটা
ও আল্লাহ,
বড় আছে,
খাইবেন
টেগুয়া মাছ করে টেগুয়া
কয় হেলিকপ্টার।
রেখে দাও, রেখে দাও, সব খাওয়া লাগবো আল্লাহ। ওইটা মাছ রে বাবা, ঠিক আছে তো, আগুন বড় আছে না?
এই যে দেখেন,
হেলিকপ্টার সাকার ফিশ দেখছেন কত বড়, বুঝছেন বন্ধুরা?
দেখেন, দেখেন।
এই যে দেখেন কত বড় সাকার ফিশ নদীতে।
থো থো।
আমাদের এই যে নদীর মাছ দেখতে থাকুন বন্ধুরা, শিলং মাছ দেখতে থাকুন।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন এই যে শিলন মাছ বন্ধুরা দেখেন, বড় বড় শিলন।
এই যে দেখেন, এই যে দেখতে থাকুন বন্ধুরা,
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা গারুয়া মাছ। এই যে দেখেন বন্ধুরা, এই যে গারুয়া মাছ দেখেন।
এই যে বন্ধুরা, এই যে দেখতে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
এই যে দেখেন বন্ধুরা শীতলক্ষা নদীর গারুয়া মাছ, বড় বড়।
এই যে শীতলক্ষা নদীর মাছ, শীতলক্ষা নদীর মাছ, গাওরা মাছ।
এই যে দেখেন ছোট গারুয়া আছে, ওই যে মাছ পেয়ে দিয়েছেন দি
কি আছে?
জাহাঙ্গীর ভাই
এই যে মাছ তৈরি,
এই যে বন্ধুরা, এই যে দেখেন,
বলে ফেলে মাছে খেয়েছে দেখেন।
ওই যে ওই পাইটেলের লয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন শীতলক্ষা নদীর মাছ দেখতে থাকুন।
এই যে দেখেন, আল্লাহ,
এই যে দেখেন বন্ধুরা, এই যে শীতলক্ষা নদীর মাছ দেখতে থাকেন।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন মাছ।
এই যে
এই যে বন্ধুরা মাছ।
শীতলক্ষা নদীর মাছ দেখেন বন্ধুরা, এই যে দেখতে থাকেন। এই ওই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে শীতলক্ষা নদীর মাছ দেখতে থাকেন।
বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা,
এই যে মাছ, এই যে দেখেন, এই যে আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছ।
দেখ, এই যে
আলি কাম নেই কেন? এই যে দেখেন বন্ধুরা,
দেখেন শীতলক্ষা নদীর মাছ। এটা এমনি পেঁচে লেগে
এই যে দেখেন বন্ধুরা গারুয়া মাছ। এই যে দেখেন,
এই রাখ, এটা এমনি পেঁচে। এই যে দেখেন, এই যে বন্ধুরা, এই যে দেখতে থাকুন। ওই যে দেখান, ওদিকে দেখান ক্যামেরাটা।
এই যে দেখেন বন্ধুরা বড় বড় গারুয়া মাছ।
এই যে বন্ধুরা, ওই যে দেখেন বন্ধুরা, বড় বড় গাউরা মাছ। আর এই দেন,
ঢাকার পিস হেলিকপ্টার।
সাথেই থাকুন।
এই যে বন্ধুরা দেখেন ছোট ছোট মাছ।
কি পরিমাণ নদীতে মাছ। এই যে দেখেন, এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখতে থাকুন।
বন্ধুরা এসে গেছে বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ওই যে দেখেন, ওই যে কি পরিমাণ মাছ দেখেন। এই যে আরেকটা, এই যে আরো আরো, এই যে আরে কি স্বাদের মাছ রে বন্ধুরা, কি স্বাদের মাছ দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে মহাদেলি ভাই চায় রয়েছে দেখেন বন্ধুরা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে পাইপটার লাইনে আছে। এই যে বন্ধুরা, এই যে দেখেন
এদিকে রান ধরেন,
পুরান জল এটা। এই যে এই যে এই যে বাগাই, এই যে দেখেন
বাগাই বাগাই।
বাগাইর
বন্ধুরা, এই যে বাগাই,
এই যে দেখেন বন্ধুরা, এই যে বাঘের মাছ দেখেন, এটার আমরা ফালাই দেবো এখন নদীতে।
এটারে ফালাই দিব এখন বাস মাছ। এই যে দেখেন, এই যে বুঝতে হবে বন্ধুরা কোন নদী।
জীবনের তাগিদে
এই যে দেখেন,
জাল আর জাল, এবার কি রে বুঝি না কিছু।
একটু
আমার সিঁড়ির দিকে থাকলে কেমন
আবার বসে
সব দেওয়া লাগবে, পাইতে পাইতে নৌকা দেয়।
এই যে
জান দিয়ালামু বন্ধুরা, কিন্তু এই যে দেখেন, এই যে সেই
বন্ধুরা দেখেন,
এই যে দেখেন গারুয়া মাছ বন্ধুরা, এই যে দেখেন,
বন্ধুরা, এই যে এই যে শীতলক্ষার অতিবাহ্য মাছ বন্ধুরা।
দেখতে থাকেন আপনারা খালি বন্ধুরা। এই যে দেখেন,
দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখেন কাজলি মাছটা দেখেন, ওই যে দেখেন, ওই যে আরেকটা ঘোড়া কাটাইছে, ওই যে আরেকটা, ওই যে ঘোড়া কাটা,
দেখেন বন্ধুরা, 1500 টাকা কেজি কাজলি মাছ দেখেন। দেখেন বন্ধুরা কাজলি মাছ, এই মাছ 1500 টাকা কেজি।
এই যে দেখেন ঘোড়া কাটাইছে আরেকটা ঘোড়া কাটা, ওই যে দেখেন, ওই যে ঘোড়া কাটা,
এই যে দেখেন, এটারে বলা হয় ঘোড়া গাড়া।
এটা এই যে এই যে এই যে
এই যে রে
এই যে
আরে
পোয়া পোয়া
দেখেন
পোয়া মাছ, আয় হায় সাগরের পোয়া বন্ধুরা,
পোয়া পোয়া।
সাগরের বোয়া না দেশি বোয়া?
করছে কি সাগরের পোয়া পড়ছে দেশি গাঙ্গে, দেশি পোয়া,
আরে বন্ধুরা,
আরে মিয়া দেশি বোয়া দেখেন,
অরিজিনাল দেশি পোয়া বন্ধুরা।
বন্ধুরা খুশি হয়েছি, আপনারা কিরকম হবে জানি না।
বন্ধুদেরকে এটা দেখান ভালো মতন, এই যে দেখেন
দেখেন বন্ধুরা, দেখেন
বন্ধুরা দেখেন,
অরিজিনাল দেশি পোয়া, অরিজিনাল দেশি পোয়া।
দেখেন দেখেন জেতা পোয়া দেখেন।
বন্ধুরা এরকম পোয়া বন্ধুরা খাওয়া টাফ ব্যাপার।
ও কি স্বাদের পোয়া রে বন্ধুরা, কি স্বাদের পোয়া দেখেন
খালি খালি মাছ উঠাইলে আমার উঠাই দেব না। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন দেশি পোয়া মাছ দেখেন, বরিশালের পোয়া মাছ শীতলক্ষা নদীতে আয়া পড়ছে।
নারায়ণগঞ্জের শীতলক্ষা নদী। হ্যাঁ,
হ্যাঁ, শীতলক্ষা নদী। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন গাজুয়া মাছ।
বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখতে থাকেন আপনারা, এই যে আমাদের ভাই ছোট ভাইয়েরাও এই যে দেখেন বোট ধইরা জাহাজ ধইরা মনে করেন ওরা তাদের কাছে মাছ বিক্রি করতেছে।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন গাজুয়া মাছ দেখেন।
তো হাই দিয়া দেন ভাইয়া, মাছ কিনতেছেন মাছ। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমাদের ছোট ভাইরা দেখেন কিভাবে মাছ বিক্রি করতেছে ট্রলারে ওইটা, এই যে ভাইদের কাছে।
কত নিয়ে কত কত?
দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন।
কি ডলাইছে?
এই যে দেখতে থাকেন, ওই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখতে থাকুন বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন
ওই যে দেখেন আবার সেই শীতলক্ষা নদীর ঘাউ। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
নাদের বাড়িতে গেল গো ওদিকে।
এমনি কোন কলা মানে কই গেল ওরা? সাথেই থাকুন। এই যে দেখেন, গেছে কেন দিল?
দেখেন ভাইরা, দেখেন, এই যে, এই যে বড় বড় গারুয়া মাছ ভাই, দেখেন।
এই যে বাগাই,
এই যে বাগাই।
বাগাই, বাগাই, দেখেন ভাই, বাগাই।
বাগাইর বন্ধুরা দেখেন, আমরা বাগাইটা ছেড়ে দিব। ক্লিকা, এটা হচ্ছে নিষিদ্ধ মাছ,
এটা এখন ছোট।
দেখেন ভাই,
নিষিদ্ধ মাছ, এটা ছেড়ে দিব। এটা ফেলে দাও ভিক্ষা দা, বাস। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, দেখেন বন্ধুরা, এদের সাথে থাকুন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন শীতলক্ষ্যা নদীর গারু।
ওই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দর্শক, আমরা এই মাছ পাইছি, দুইটা খেয়াও দিছি, আমরা এই মাছ পাইছি, এই পরিমাণ মাছ। আল্লাহ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন দর্শক বন্ধুরা। এই যে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।